Kalyani ইউনিভার্সিটির আন্ডারে নদিয়া এবং মুর্শিদাবাদ জোনের মধ্যে যে সমস্ত কলেজ রয়েছে প্রত্যেকটা কলেজে তোমরা যারা এনইপি থার্ড সেমিস্টারের স্টুডেন্ট রয়েছো, তো তোমাদের যাদের মাইনর সাবজেক্টে ফিলোসফি অর্থাৎ দর্শন সাবজেক্টটা রয়েছে, তো দর্শনের লাস্ট মিনিট পাঁচ এবং দশ নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্নের সাজেশন নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। অর্থাৎ আমি তোমাদের জন্য মাত্র কয়েকটা প্রশ্ন তৈরি করেছি। এই প্রশ্নগুলি যদি তোমরা পরীক্ষার আগে ভালো করে পড়ে যেতে পারো, এখান থেকে তোমরা পরীক্ষাতে পাঁচ এবং দশ নম্বরের হুবহু প্রশ্ন কমন পেয়ে যাবে। ওকে, তো কী কী প্রশ্ন রয়েছে তাহলে এবার তোমরা প্রত্যেকে সেগুলি দেখে নাও। তো দেখো, তোমরা প্রত্যেকেই স্ক্রিনের উপর প্রশ্নগুলি দেখতে পাচ্ছ। তোমাদের মাইনর ফিলোসফির প্রত্যেকটা অধ্যায় থেকে এখানে পাঁচ এবং দশ নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন রাখা হয়েছে। আমি প্রশ্নগুলো আলোচনা করছি না, প্রশ্নগুলো আলোচনা করতে গেলে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। তো স্ক্রিনের উপর পরপর তোমরা প্রশ্নগুলি দেখতে পারবে। প্রত্যেকটা অধ্যায় থেকে ইম্পর্টেন্ট এবার পরীক্ষাতে আসার মতো প্রশ্নগুলি রাখা হয়েছে, দেখে নাও, স্ক্রিনের উপর দেখতেই পাচ্ছ। তো তোমরা প্রত্যেকেই এই সমস্ত প্রশ্নের একটি স্ক্রিনশট অথবা চাইলে খাতায় লিখে নিতে পারো। দেখো, প্রত্যেকটা অধ্যায় থেকে ইম্পর্টেন্ট প্রশ্নগুলি রয়েছে। কিছু ব্যস্ততার কারণে তোমাদের এই ফিলোসফি সাজেশনের ভিডিওটা দেওয়া হয়নি। আমি এর আগেই দিতে চেয়েছিলাম দু তিন দিন আগে, কিন্তু প্রবলেমের জন্য দেওয়া হয়নি। তো আজকে এখানে তোমাদের থার্ড সেমিস্টারের সাজেশনের ভিডিও শেষ করে দেবো, ঠিক আছে? তো দেখো, পরপর প্রশ্নগুলি দেখতে পাচ্ছ। সব প্রশ্নই কিন্তু ইম্পর্টেন্ট রয়েছে, কোনো প্রশ্ন বাদ রাখবে না, ঠিক আছে? কারণ তোমরা যেহেতু অনার্সের স্টুডেন্ট, তোমাদের প্রশ্ন বেশিই পড়তে হবে। তো দেখো, পরপর প্রশ্নগুলি দেখতেই পাচ্ছ, বেশি প্রশ্ন রাখা হয়নি, কুড়ি থেকে পঁচিশটা মতো প্রশ্ন রয়েছে, ঠিক আছে? তো দেখবে এর মধ্যে থেকে তোমাদের অধিকাংশ প্রশ্নই পড়া হয়ে গেছে। আর যে সমস্ত প্রশ্ন পড়া হয়নি তোমরা প্রত্যেকেই পরীক্ষার আগে পড়ে নেবে, কারণ পরীক্ষার এখনও অনেক দিন বাকি রয়েছে। পরীক্ষার আগে সমস্ত প্রশ্ন দেখবে পড়া হয়ে যাবে। আর এখানে যে প্রশ্নগুলি দেখতে পাচ্ছ, এই সমস্ত প্রশ্নের উত্তর তোমরা যে কোনো বইতেই পেয়ে যাবে, অথবা গুগল সার্চ করে তোমরা এই সমস্ত প্রশ্নের উত্তর সংগ্রহ করে নিতে পারবে, ঠিক আছে? অথবা তোমরা যারা পিডিএফ নিতে চাইছো সাজেশনের, দুই পাঁচ দশ নম্বর সমস্ত প্রশ্ন সেখানে থাকবে। তো কেউ যদি সাজেশনের পিডিএফটা নিতে চাও, দেখো স্ক্রিনের উপর একটা নাম্বার দেখছো, এই নাম্বারে যোগাযোগ করে তোমরা এই সাজেশনের পিডিএফটা সংগ্রহ করে নিতে পারো। ওকে, হোয়াটসঅ্যাপে এস এম এস করবে, সেখানে পিডিএফ দিয়ে দেবে। তো আশা করছি তোমরা প্রত্যেকে সমস্ত প্রশ্ন দেখে নিয়েছো বা খাতায় লিখে নিয়েছো। তো এই ছিল তোমাদের মাইনর ফিলোসফির লাস্ট মিনিট পাঁচ এবং দশ নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দেবে, যাতে পরবর্তীতে তোমাদের এই সাবজেক্টগুলোর সাজেশনের ভিডিও আগে আসে। কারণ এই সমস্ত সাবজেক্টের সাজেশনের ভিডিও তোমরা দেখলেও লাইক করো না, ভিডিওতে অনেকে দেখে না, এই জন্য এই সমস্ত সাবজেক্টের সাজেশনের ভিডিওগুলো অনেক লেটে দিই। এবার তোমরা যদি লাইক কমেন্ট করো, তাহলে পরবর্তী সেমিস্টারের ক্ষেত্রে এই সমস্ত সাবজেক্টের সাজেশনের ভিডিওটা খুব তাড়াতাড়ি আসবে। ওকে, তো এই ছিল ভিডিও। তো আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো।